এটা হচ্ছে জেনারেল বগিকে লেডিস করা হয়েছে, তাহলে এতগুলো যে লোক,
তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার দুটো বগিতে, তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার কোথায় যাব?
বুধবার যাত্রী বিক্ষোভে উত্তাল হল দক্ষিণ বারাসাত স্টেশন চত্বর। শিয়ালদা দক্ষিণ শাখায় নামখানা লাইনে দক্ষিণ বারাসাতে এদিন ট্রেন অবরোধ করলেন নিত্যযাত্রীরা। এই দিন দীর্ঘক্ষণ এই লাইনে ট্রেন না চলায় যাত্রীরা দুর্ভোগের মধ্যে পড়েন। জানা গিয়েছে, এই লাইনের ট্রেনগুলিতে লেডিস কামরা বাড়ানো হয়েছে, যার ফলে জেনারেল কামরার সংখ্যা কমেছে। অভিযোগ, এর ফলে সকালে, সন্ধ্যায় ও অফিস টাইমে ট্রেনে যাতায়াত করা ক্রমশ দুঃসাধ্য হয়ে উঠছে। কোনক্রমে ট্রেনে উঠলেও গন্তব্যস্থলে পৌঁছে ভিড়ের চাপে ট্রেন থেকে নামা অসাধ্য হয়ে পড়ছে। এই কারণগুলির জন্যই দক্ষিণ বারাসাত স্টেশনে দীর্ঘক্ষণ ধরে এই বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি চলে। আসুন এবার শোনাবো যাত্রীদের অভিযোগের কথা।
আজকের আমাদের অবরোধ একটাই কারণে, সেটা হচ্ছে জেনারেল বগিকে লেডিস করা হয়েছে, তাহলে এতগুলো যে লোক, এতগুলো পাবলিক, এতগুলো পুরুষ প্যাসেঞ্জার, তারা যাবে কোথায়? তাদের জন্য আজকের আমাদের এই আন্দোলন। আমাদের ক্ষোভে অটোমেটিক্যালি আরপিএফ লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করে নামিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে লেডিস খোপ থেকে, যেটা জেনারেল খোপ ছিল, জেনারেল খোপ থেকে লেডিস স্ট্যাম্প বাতিল করতে হবে। পুরুষদের প্রতি অন্যায় করা হচ্ছে কেন? এই জবাব কে দেবে? আমরা জবাব চাইছি। কার কাছে জবাব চাইবো? এই জবাবের এই জন্যে আজকের আমাদের এই বিক্ষোভ। লেডিসদের জন্যে দরকার পড়লে লেডিস স্পেশাল করে দিক, বগি বাড়িয়ে দিক, সেটা করুক। সেটা না করে ট্রেন বাড়াক, তা না করে যেটা জেনারেল বগি ছিল সেটাকে লেডিস করা হলো, তারই বিরুদ্ধে আজকের আমাদের এই আন্দোলন।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমরা চাইছি রেল কর্তৃপক্ষ এসে আমাদেরকে কথা দিক যে জেনারেল বগি থেকে যে লেডিস স্ট্যাম্প মারা হয়েছে, এই স্ট্যাম্পটাকে প্রত্যাহার করতে হবে, অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ট্রেন বাড়াক, লেডিস স্পেশাল করুক, লেডিসদের সুবিধার্থে করুক, আমরাও শুভাকাঙ্ক্ষী লেডিসের, কিন্তু আমাদের পুরুষদের উপর অত্যাচার করা হচ্ছে কেন?
হ্যাঁ, সেই বগিটা আজকের লেডিস করা হয়েছে, তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার দুটো বগিতে, তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার কোথায় যাব? এর কারণে আমাদের আজকের অবরোধ করা হচ্ছে।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে গেলে আমাদের তো দাঁড়াতে দেবে না একদম।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে টোটালি যেতে পারছি। অন্য এই যে ট্রেনটা আছে 7:35 ট্রেন, এত ভিড় হয়, এত ভিড় হয়, কেউ যদি বা দুটো বগি কমিয়ে দেয় তাহলে এত লোক কি করে যাবে?
জায়গা যদি না দেয় দাঁড়াবে কোথায় বলুন? নর্থের লাইনে ওয়াগার ট্রেন আছে,
অন্য খোপে গেছি, মেরে
আমরা এই লাইনে ট্রেন ছাড়া কোনো আর
দক্ষিণ বারাসাত থেকে সৈমন্তিকা হালদারের রিপোর্ট, প্রতিবেদনে পরিমল কর্মকার, এখন দিনকাল নিউজ, কলকাতা।